আমি যেভাবে সিলেট শহরে স্রোতের উল্টা থেকে কাজ করেছি সেটা দৃশ্যমান, সবাই যারা সিলেটে গেলেন দেখছেন। আর এখান থেকে যদি আমি নির্বাচিত হই তাহলে নিশ্চয় আমার দল আল্লাহর উপর ভরসা করে আমরা বিশ্বাস আগামী দিনে বিএনপি জমিয়ত জোট সরকার গঠন করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর আমি যদি সেই দলের মনোনীত সদস্য যদি নির্বাচিত হই তাহলে এইটুক বলে দিলাম যে এখানে আমার দায়িত্ব আপনাদের দাবি দেওয়াগুলো আদায় করা এবং আপনাদের সেবক হিসাবে কাজ করা। আমি সব জায়গায় খাবলাখাবলি না করে আমি নির্বাচিত হই যদি, তাহলে সনাতন পদ্ধতিতে পরিবেশ বজায় রেখে আমি পাথর কোয়ারি খোলার ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। কোন নেতা আরিফ ভাই কয়ে লাভ নাই। আরিফ ভাই তখন হইমু যখন তুমি তাই আমারে ভোট দিয়া হ্যাঁ নির্বাচিত করিয়া আমি যখন কাজ করব তখন কাজ করতে পারলে আমারে কইও ভাই। অত আগে খেয়ে বেশি নির্বাচন আইলে অনেকে অনেক কথা কই, এটা করিলে ওটা করিলে মোর সব বা তোমার বাড়ির শেষ চাষি পর্যন্ত পাক্কা করিলে। ইলেকশন শেষ, ভোট শেষ, তারপরে জনগণের খালি কি রাস্তা, খালি কি স্কুল না, আমরা সবাইকে নিয়ে সামাজিক উন্নয়ন করতে হবে, আমাদের সমাজ ব্যবস্থাকে উন্নয়ন করতে হবে, পরিবেশ সুন্দর করতে হবে, আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, সন্ত্রাসীদের হাত থেকে এলাকাবাসীকে রক্ষা করতে হবে, চাঁদাবাজদের হাত থেকে এলাকা রক্ষা করতে হবে, জমি দখলদারদের হাত থেকে এলাকাকে রক্ষা করতে হবে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
একটাই ওয়াদা, আপনারা যদি আল্লাহর রহমতে আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, জিহাদ হবে আমার তাদের বিরুদ্ধে, এই সব সন্ত্রাসীদের বিরুদ্ধে ইনশাআল্লাহ। আর তারা যদি সবাই এই সৌরাতর ছান্দ, আমি কইরাম ভুল আগে করছেন ঠিক আছে, ভুল যদি শুধরাই লাই আর হেদায়ত হয়ে যায়, তা আমরা তারারও সাহায্য করব, তারাও সাহায্য করবো। সুযোগ দিলাম যে সহি হতে ঠিকঠাক মতে আইলে ওকে, আর মনে করুন যদি টেস্ট কেস করেন আমারে, তাই কইছেন দেখা যাও, এরপরে তান খান্দা খাসায় বিডিয়া আমি তো আপনার লাগে নির্বাচন জান প্রাণ দিলাইছি, আপনারে ভোট দিলাইছি, আমার কাছে এটা এগুলা রেহাই হবে না।
ওগুলা নাই হবে না। আরেকটা কথা বলে দেই সুস্পষ্ট, যারা যে চায় যে দল করতে পারে, আওয়ামী লীগ করতে পারে, আর অন্য দল করে, এটা তার অধিকার, সে যে কোন দল করুক। কিন্তু দলের নাম ভাঙাইয়া সন্ত্রাসী, চাঁদাবাজি, দখলদার, সেটা যদি বিএনপিরও কেউ করেন, ওনারও রক্ষা নাই। তবে এই মুহূর্তে আমাদের যে সম্প্রীতি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান আমরা যারা আছি, আমাদের মধ্যে যে সম্প্রীতিটা সিলেটে আছে, এটা দৃষ্টান্ত স্থাপন করতে হবে আমাদের কি আমাদের আচার ব্যবহার, আমাদের সবকিছু দিয়ে, যে আমরা একে অপরের ওর সঙ্গে আমরা কি হৃদ্যতার সম্পর্ক। এরপরে কোম্পানিগঞ্জে, পুরো কোম্পানিগঞ্জে আমি একটা দেখতেছি যে কেউ যদি মারাত্মক কোনো অসুস্থ হয়, তাহলে যে প্রাথমিক চিকিৎসা দিবেন, এখানে কোনো ডাক্তার নাই, এমনি ভবন একটা আছে, ডাক্তার নাই, ঔষধ নাই, নার্স নাই। যেভাবে পারি অন্তত কোম্পানিগঞ্জ উপজেলায় একটা হেলথ সেন্টার, যেখানে ডাক্তার থাকতে হবে, ঔষধ থাকতে হবে, নার্স থাকতে হবে, প্রাথমিক চিকিৎসা দিয়ে যাতে সিলেট পর্যন্ত নেওয়া যায় সেই ব্যবস্থা করা প্রয়োজন।